নজর রাখবো পরবর্তী সংবাদে। নির্বাচনী পালে এবার হাওয়া তুলতে এবার ময়দান চষে বেড়াচ্ছেন শাসক দল বিজেপি। কেননা আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, 8ই আগস্ট ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। তাই এবার সেই দিককে নজরে রেখে এবার মঙ্গলবার মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের চন্দ্রপুর কলোনি এলাকায় জনসংখ্যা জনসম্পর্ক অভিযান করলেন শাসক দলের পরিষদ এবং পঞ্চায়েত সমিতির প্রার্থীরা। শিল্পী দাস এবং বিউটি দেব এই দুই প্রার্থীর সমর্থনে চলে বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযান। বক্তব্য রাখতে গিয়ে গোমতী জেলা বিজেপির সাধারণ সম্পাদক উত্তম দে বলেন, গোলাপ ফুল দিয়ে বিরোধীদের বরণ করে নিলেও ময়দানে তাদের দেখা যায় না। ততপর সেক্ষেত্রে তিনি বলেন, এক এক করে প্রার্থীরা বলেন তারা নির্বাচিত হওয়ার পর এলাকার সাধারণ মানুষদের জন্য কাজ করবেন। শুনুন তাহলে তাদের বক্তব্য।
পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় জনসম্পর্ক অভিযান করে কিরকম সাড়া পাচ্ছেন শাসক দলের তরফ থেকে?
ভালোই সাড়া পাচ্ছি। আমরা আজকে চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি প্রচার অভিযান করছি এবং জনগণের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হচ্ছে।
বিরোধীদের কিরকম সাড়া?
বিরোধীরা দেখুন, আপনারা দেখেছেন আমরা বিরোধী নেতৃত্বকে গোমতী জেলা ফুল দিয়ে বরণ করেছিলাম। আমরা চাইছিলাম যে ওনারাও অংশগ্রহণ করুক, কিন্তু ওনাদের সাংগঠনিকভাবে ওনারা দুর্বলতার কারণে সব পঞ্চায়েতে ওনারা প্রার্থী দিতে পারেনি। তবে গ্রাম পঞ্চায়েতে এখানে যে প্রার্থী তারা বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হয়েছে। জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতিতে সম্ভবত প্রার্থী দিয়েছে। যারা প্রার্থী দিয়েছে তাদের সাথে আমাদের রাজনৈতিকভাবে রাজনৈতিক ময়দানে লড়াই হচ্ছে। ভোটের ফলাফলে দেখা যাবে যে আমরা বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করব।
প্রার্থী হিসাবে প্রথমত আপনি জয়ী হওয়ার পর মানে কোন কাজে এগিয়ে আসবেন?
আচ্ছা, প্রার্থী হিসেবে নমস্কার, আমার নাম শিল্পী দাস। আমি মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির এবার ৯ নং আসন থেকে মনোনীত প্রার্থী। আমি যখন এই গ্রামে ডোর টু ডোরে এসে দেখলাম যে এই গ্রামের রাস্তাঘাট বা ড্রেনগুলি অনেকগুলি বা পানীয় জলের কিছু সমস্যা আছে। আমি প্রার্থী যখন জয়যুক্ত হব, প্রথমে আমি রাস্তাঘাট এবং পানীয় জলের দিকে একটু নজর দেবো, যেমন এই সমস্যাগুলি সবার আগে সমাধান করতে পারি।
নমস্কার, আমার নাম বিউটি দেব ভৌমিক। আমি গোমতী জেলা পরিষদের ৭ নং আসন থেকে বিজেপি মনোনীত প্রার্থী। আমার যে ৮টা পঞ্চায়েতের আমি মনোনীত হয়েছি, এই পঞ্চায়েতগুলিতে যে সার্বিক উন্নয়নের কাজে আমি অবশ্যই তাদের সাহায্য করব এবং চেষ্টা করব তাদের যে সার্বিক সমস্যাগুলি সমাধান করার জন্য। আশা করি তারা বিজয়ী করার পর আমি সার্বিক উন্নয়নে সবার আগে তাদের পাশে থাকব এবং জনগণের উন্নয়নের লক্ষ্যে আমি কাজ করব।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত বিরোধীদেরকে নাকি গোলাপ দিয়ে বরণ করলেও আখিরে তারা বসন্তের কোকিল, কেননা সেক্ষেত্রে তাদেরকে দেখাই যাচ্ছে না। অর্থাৎ সাংগঠনিক দুর্বলতার কারণে বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে তারা প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছেন। কিন্তু যারা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন তাদের জন্য রাজনীতির ময়দানে তাদের লড়াই হবে আগামী 8ই আগস্ট। তারই নিরিখে এবার কার্যত প্রস্তুতি চলছে শাসক দল বিজেপির। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।